নমস্কার। আজ 12ই জুন অর্থাৎ জামাইষষ্ঠী। আমার বাবা কোথায়, আমার বাবা কোথায়, আমার বাবা কোথায়, বাবার কথা কেন বলি না, কিছু বলি না, সবটা আজকে বলবো, কিছুটা বলার চেষ্টা করব। আমাদের জামাইষষ্ঠী নিয়ে কিছু তিক্ত অভিজ্ঞতাই তোমাদের সামনে আজকে তুলে ধরবো। এই হচ্ছে আমার বাবা আর এই হলো আমার মা। আমার মাকে তো আমার মনে হয় না কেউ অজানা রয়েছে, কারণ আমার মার জন্যই আজকে আমি এই জায়গাটা পেলাম। সত্যি কথা বলতে প্রত্যেকে বলে আজ তোর মা চলে গেছে, কিন্তু তোকে তোর পজিশনটা তৈরি করে দিয়ে গেছে। আসলে মারা তো এমনই, সে যখন চলে গেছে নিজের পরিচয়টা তৈরি করে দিয়ে গেছে। এই হচ্ছে আমার বাবা। হ্যাঁ, দুজনের ছবি দেখলে তোমাদের এমন মনে হতেই পারে যে আমার মা হয়তো বয়স্ক, আমার বাবা হয়তো কম বয়স। আসলে বাবা খুব কম বয়সেই মারা গেছে, তার জন্য বাবার ছবিগুলো এরকম। আর বাবা একটু মায়ের থেকে বেশি মেনটেনে থাকতো, মা তো সংসারের কাজকর্ম এসব কিছু সামলে হয়তো সেরকম সময়ই পেত না। এবার তোমাদেরকে কিছু কথা আমি বলি। জামাইষষ্ঠী, হ্যাঁ, একটা সময় এরকম গেছে জামাই ষষ্ঠীতে বহু বছর আমার বাবাকে সো কল্ড, নামটা আমার নিতে খুব খারাপ লাগছে, আমার মামার বাড়ি থেকে, আমি বিশ্বাস করি না আমার মামার বাড়ি কেউ বেঁচে আছে বলে এই মুহূর্তে দাঁড়িয়ে, তারা আমার বাবাকে ইনভাইটই করেনি। অথচ সেই সময় কিন্তু আমাদের যথেষ্ট সামর্থ্য। হ্যাঁ, আমি একটু বলি, আমার বাবা একটু অ্যালকোহলিক পার্সন ছিল, মানে হ্যাঁ, এটাতে বলবো না যে খুব ডুবে থাকতো, তবে কোথাও গেলে হয়তো ওনার এটা পছন্দের তালিকার মধ্যে ছিল, যেটা হয়তো অনেকে পছন্দ করতো না, that's fine, okay. But still সেই মানুষটার একটা আশা আকাঙ্ক্ষা থাকে যে আমাকে এই দিনটাতে আমার বাড়িতে, আমার শ্বশুর বাড়ি থেকে নিমন্ত্রণ করা হবে। তো যথারীতি এরকম বহুবার আমরা গেছি এবং দেখা গেছে যে আমার বাবাকে ভীষণ বাজেভাবে নেগলেক্ট করা হয়েছে, প্রত্যেকে খারাপভাবে ব্যবহার করেছে এবং তাকে দুর্ব্যবহার করে অনেক রকম কথা শুনিয়েছে। সেটা সহজে না, মানে সোজাসুজি না, একটু বাঁকা ওয়েতে। আমার ভীষণ খারাপ লেগেছিল। ইয়েস, তারপর থেকে আমরা যেতাম না, তবে বাবা প্রতি বছর বলতো, এক বছর তো বলেও নি আমাদেরকে। এবং মা বাবার কথা এখনো মনে আছে। আমার বাবা কিছু জিনিসপত্র, মানে যেন মিষ্টি, ফল, মাছ টাছ এইসব কিনেছে। আমি, বাবা, মা তিনজনে যথারীতি গেছি। জাস্ট গেছি, গিয়ে ভেতরে ঢুকবো, আর আমরা খাওয়া দাওয়ার পর বেরিয়েছিলাম যে আমাদেরকে তো বলেনি, আমরা বিকেলবেলায় এমনি ঘুরতে যাচ্ছি, দিদাকে কিছু গিফট করে। এই নামটা নিতে আমি ভীষণ, আমি এই শব্দটাই মানে ইচ্ছে হলো না নিতে, তবুও নিয়ে ফেললাম, ঠিক আছে। তো আমরা গিফট দিতে গেছিলাম, গেছি, আমাদেরকে ভেতরে ঢুকতে দেওয়ার আগেই আমি শুনতে পাচ্ছি ভেতর থেকে বাকিরা কথা বলছে, মানে আরো আমার মায়ের যে সিস্টাররা রয়েছে তারা কথা বলছে, তারা খাওয়া দাওয়া নিয়ে আলোচনা করছে, এই মাংসটা তো তেমন ভালো হয়নি, ধুর আরেকটু একটু ঝাল হতো, এই আরেকটু এটা হতো। আমরা শুনতে শুনতে শুধু ঢুকছি। তারপরে আমাদেরকে এরকম জানানো হচ্ছে ওই তরফ থেকে সঙ্গে সঙ্গে ছুটে এসে, এ বাবা তোরা এসেছিস, আমরা তো খুব খুশি হয়েছি, ওরাও এরকম হঠাৎ করে চলে এলো, দেখ না কাউকে তো বলিনি, কাউকেই বলা হয়নি, এবার তো করার ইচ্ছেই ছিল না।
এই ব্যবহার পেয়েছি। কিন্তু তারাই কিন্তু পকেট মানিটাও নেওয়ার জন্য একটা সময় আমার বাবার কাছে এসে দাঁড়িয়ে থাকতো, যখন তারা কাজকর্ম পায়নি। আমি এটাও শুনেছি, আমার মার মুখেই শুনেছি। পকেট মানি নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকতো, এত টাকা চাই জামাইবাবু, এত টাকা চাই। আসলে জামাইবাবুকে কেউ চিনতো না, জামাইবাবুর টাকাটাকে সবাই চিনতো। ইয়েস। আর আমার বাবা বোধ হয় সব থেকে সহজ সরল মানুষগুলোর মধ্যে অন্যতম আমি দেখেছি। অন্য যে কোনো দিক দিয়ে আমার বাবা খারাপ হোক, ওই যে অ্যালকোহলিক পার্সন বা আরো আরো অনেক হয়তো তার মধ্যে খারাপ বিষয় ছিল, যেটার বিচার করতে আমার বসার কোনো অধিকার নেই, কারণ আমি তার সন্তান, আমার অধিকার নেই, আমি তাদের ঔরসে তৈরি হয়েছি, আমার মায়ের গর্ভে এবং আমার বাবার ঔরসে আমি তৈরি হয়েছি। তো তাদের গুণ দোষ বিচার করতে আমি এখানে বসিনি, কিছু প্লাস মাইনাস পয়েন্ট আমি বলতে পারি এইটুকু। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলি, সেক্ষেত্রে আমার বাবাকে এইরকম নেগলেক্ট করা হতো, আমি দেখেছি, চোখের সামনে দেখে বড় হয়েছি। এবং একটি বছরের কথা মনে হয়েছে, তারপরে অনেকগুলো বছর পর আমার দিদির বিয়ে হয়ে গেল। এবার দিদি যেহেতু জামাইষষ্ঠীতে এখানে আসে, তাই মা বাবার যাওয়াটা বন্ধ হয়ে গেল। তারা অনেক বছর আগে থেকেই আর কি বন্ধ হয়ে গেছে, আমি তোমাদেরকে যেরকমটা বললাম। তিক্ত অভিজ্ঞতা তো একেই বলে। তারপরে আমরা এরকম যথারীতি একদিন যাবো যাবো করছি, আমি গরমের ছুটি মানে সামার ভ্যাকেশন মানে আমি যাবো যে আমার মামার বাড়ি, মামার বাড়ি, সো কল্ড মামার বাড়ি। সেখান থেকে আমি প্রচুর খারাপ ব্যবহার পেয়েছি। এমনও একটা দিন গেছে যে আমি গেছি, আমাকে দিয়ে প্রচুর জল তোলানো হতো আর কি, ঠিক আছে। তো কিন্তু আমি না ওই ছোটবেলায় ওই ইনোসেন্ট জিনিসটা বুঝতাম না, বাড়ি এসে সেই জিনিসটা বলতাম না, আমার সাথে এটা হয়েছে, আমার সাথে ওটা হয়েছে। তো আমি একদিন আমার মনে আছে, আমার বাকি যে আমার মায়ের সিস্টাররা, আমার সকল আমার মাসিরা, তারা রয়েছে এবং তারা কিছু খাবে, আমাকে বিভিন্ন জিনিসপত্র আনতে দিয়েছে মুদিখানা দোকান থেকে। আমার মামার বাড়ি থেকে অনেকটা দূরে দোকানটা। আমি সেখানে গেছি, গিয়ে জিনিসটা নিয়ে আসছি। আস্তে আস্তে আমার ভাগের যে খাবারটা ছিল, তখন তো ছোটবেলায় আর আমাদের মতো মধ্যবিত্ত ঘরে ওই গোলা রুটি এরকমই হয়, তো ওরাও তো মধ্যবিত্তই, গোলা রুটি আর সাথে বোধহয় একটা তরকারি ছিল। বাকি যে মাসির ছেলেমেয়েরা ছিল তাদেরকে ভাগ করে খাইয়ে দিয়েছে এবং আমার দিদা এটা দিয়েছে। আমি এরকম ভাবে হয়েছে এবং আমি ভেতরে গেছি, এসেছি, আমি বলছি আমার খাবারটা, ও তোর খাবারটা না দিয়ে দিয়েছে, ইস, যা তো ম্যাগি নিয়ে আয় তো, ম্যাগি দুটো ম্যাগি করে দিই। এটা আমার অভিজ্ঞতা। আমার এমন একটা বার মনে আছে, আমি আমার মা বাদে আমার আরো তিনটে মাসি, তাদের ছেলে মেয়েদেরকে আমি ভীষণ বন্ধু, মানে কি বলবো, বন্ধুর মতো করে মিশতে চাইতাম। তারা আমাকে কোনোদিনই মিশতে পছন্দ করতো না। তাদের অবস্থা প্রত্যেকের নিজ নিজ ভাবে ভালো, আমাদের অবস্থা তেমন কোনোদিনই মানে ভালো ছিল বলবো যতদিন বাবা বেঁচে ছিল, মানে আমরা সেইভাবে খেয়ে পরে বেঁচে ছিলাম, তখনও তাদের থেকে নিচেই ছিলাম আমরা। আর তারপরে তো বাবা চলে যাওয়ার পর থেকে তো আমরা চিরকালই নিচেই আর কি, বাদ দাও। তো আমি এরকম যেতাম, কিন্তু তাদের কাছ থেকে প্রচুর খারাপ ব্যবহার পেয়েছি। আমার একটা কথা এখনো মনে আছে, একটি পুজো, কার্তিক পুজোতে গিয়ে একটা স্মার্টফোন প্রত্যেকে তখন ছিল 2000 সম্ভবত 19, 20 সালের কার্তিক পুজোতে গিয়ে আমার এখনো মনে আছে, সবাই মিলে স্মার্টফোন দেখছে, আমি বলছি একটু দেখি না রে, একটু দেখি না, এই তুই যা তো বিরক্ত করিস না, আমরা একটু দেখছি, দেখতে দেখতেও গায়ের মধ্যে ঢুকে আসিস না। আমার মা এই জিনিসটা প্রত্যক্ষ করেছিল এবং 2020-তে আর পারেনি, তবে 2021 সালে মাত্র 2 মাস পরেই আমাকে একটা স্মার্টফোন কিনে দেয়, অনেক কষ্টে। তারপর থেকে তো ইউটিউবে জার্নি আমি শুরু করি, আমার সেই থেকে জার্নি শুরু। তখনও লোকে হাসতো, ঠাট্টা করতো, ওরাই বেশি করে করেছে। আমার ওই যে বললাম সোকাল মামার বাড়ির লোকজনরা, এমনও কথা শুনেছি ও তো নেচেই বেড়াবে। ভিডিও একটা দিয়েছিলাম রবীন্দ্র জয়ন্তীর ওপর আর ওয়ার্ল্ড ডান্স ডেতে, ও তো নেচেই বেড়াবে, ও তো নাচই কাজ, ও নেচে নেচে বেড়াবে। ও ছাড়া আর কি শিখেছে, ওর শিক্ষা দীক্ষা আছে নাকি? কষ্ট হতো, কখনো বলিনি। এমন কথা বলা হয়েছে, ওদের বাড়িতে তো সব কম বয়সে বিয়ে করে নেয়, ওই বিয়ে করবে, আমার দিদির কপালটা পুড়বে, এরকম। মানে কোনো মানুষ যে একটু আলাদা ধাঁচের হতে পারে, একটু আলাদা ভাবে সবকিছুকে ভাবতে পারে, সেটা কখনো ওরা ভাবেনি। ঠিক আছে, এবার বলি জামাই ষষ্ঠীর সময়টা সবাই তো আসতো, তো আমার একবার সামার ভ্যাকেশনের মধ্যেই জামাই ষষ্ঠীটা পড়ে, সেই সময় তো আরো আগে পড়তো, মে মাসের দিকে পড়তো, এবার তো জুনে চলে যায় আর কি। তো তখন ওরকমই পড়েছে মেয়ের এন্ডের দিকে। আর তখন আমি বলেছি যে আমি পুরো সামার ভ্যাকেশনে যাবো না। আমার বাবা বারবার জিজ্ঞেস করছে কি রে কবে যাবি কবে যাবি, কিন্তু আমি বলেছিলাম না, আমি ঠিক জামাই ষষ্ঠীর দুদিন আগে যাবো, আমি জামাই ষষ্ঠীতে প্রত্যেকের সাথে দেখা করবো, প্রত্যেকের সাথে গল্প করবো, তারপরে ফিরবো। তো আমাকে যখন নিতে আসা হয়েছিল, আমি বলছি যাব, কিছুতেই নিয়ে যেতে রাজি নয় আমার মামা, এবং আমার বাড়ি থেকে বলছিল যে যা নিয়ে যা। এবার আমি গেছি ইউজুয়ালি। তো ওখানে যাওয়ার পর থেকে আমার ওপর লাইক একটা টর্চার বলবো কি, মেন্টাল টর্চার, যে হ্যাঁ আজকে আসতে বারণ করেছিলাম, জামাই ষষ্ঠী পেরিয়ে যেত, তারপরে আসতি, তারপরে আসতি, সবাই থাকবে, সবাই মানে সবার মধ্যে আমি বোধহয় মানানসই নই, আমি বোধহয় খারাপ, আমার বোধহয় তাদের সাথে মেশার যোগ্যতা নেই। আজ আমি নিজের জায়গায় দাঁড়িয়ে বলবো তাদের থেকে অনেক বেশি যোগ্য আমি, অ্যাটলিস্ট বড় মনের মানুষ, ওদের মতো ছোট মন আমার নয়, এইটুকুনি বলতে পারি। তাদের সাথে ঘটনাচক্রে আজ আর আমার কারোর সাথে যোগাযোগ নেই, আর আমি ভবিষ্যতে কোনোদিন রাখতেও চাই না। তারা যেভাবে আমাকে দুঃখ দিয়েছে, আমাকে কষ্ট দিয়েছে, ভবিষ্যতে আমার সুখের দিনে যেন তাদেরকে আমি কোনোদিন আর ফিরে না তাকাই। যদি তাকাই সেটা হবে আমার সব থেকে বড় বোকামি, সব থেকে বড় অন্যায়। তাই জন্য আমি তাদের দিকে ফিরেও তাকাবো না। আমার দিদি অনেক দিন আগেই এই রাস্তাটা বুঝে গিয়েছিল, তাই ওই পথের পথিক থেকেও সরে এসেছিল। আমার বুঝতে একটু সময় লেগেছে, ওর থেকে তো বয়সের ডিফারেন্সটা আমার হিউজ, তাই আমার একটু সময় লেগেছে। আর ও আমার অনেক আগে থেকে ছোটবেলা থেকে সবকিছু দেখেছে। আমার মা একটা সাধারণ কাপড় মাসির কাছ থেকে চেয়েছিল যে ওটা দিয়ে বালাপোষের ওয়ার বানাবো। সেই সময় মানে বালাপোষটা সবে সবে উঠছে, সিল্কের কাপড় দিয়ে হতো। আর সেই সময় আমার আরেক মাসি খুব সিল্কের শাড়ি পরতো এবং দু একবার পরেই সেটাকে আবার মানে বাতিল করে দিত এরকম। তো আমার মা বলেছে, একজন মা হয়ে কি করে সেটা বলতে পারে আমি জানি না। আমার দিদা এমন কথা বলেছে, দেখ হয়তো পড়তে পারে না, কাপড় টাপড় কিনে দেয় না, ওই জন্য চেয়েছে করবে বলেই বলতে পারতো। হ্যাঁ, বালা পোষে দোহাই দিচ্ছে। আমার দিদি এই কথাটা শুনে এসে আমার মাকে এমনভাবে ছুটে এসে বলেছিল যে যেদিনই ও এরকম সামার ভ্যাকেশনে যেত আর ভীষণ বাজে বাজে তিক্ত অভিজ্ঞতা নিয়ে ফিরতো। তো এসে এরকমভাবে একদিন বলেছে। এবার তখন আমার ঠাকুমা খুব ভালো ছিল বলবো, কারণ আমার ঠাকুমা বলেছে তখন যে বোনের শাড়ি কি বোন পরতে পারে না? পরতেই তো পারে। শুনে আমার মার খুব খারাপ লেগেছিল যে এ বাড়ির মানুষজন কেমন আর ও বাড়ির মানুষজন কেমন, এই যে দুটোর যে ব্যারিকেডটা সেটা তৈরি হয়ে যাচ্ছে চোখের সামনে। খুব খারাপ লেগেছে একটা সময়ের পর যে এত এত খারাপ অভিজ্ঞতা, কিন্তু কোনোদিন আমার বাবাকে আমি দেখিনি ওই বাড়ির নামে কোনোদিন কোনো খারাপ কথা বলতে। এটাকেই বলে প্রকৃত শিক্ষা। আমি আমার বাবার থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, অনেক কিছু বুঝেছি, আর সেগুলোর কিছু কিছু জিনিস আমি ইনহেরিট করেছি এবং করতে চাইও। তিনি অনেক মানুষের দুঃখটাকে অনুভব করেছেন, আমিও সেটা পেরেছি। মাকে অসম্ভব ভালোবাসতেন, সেটা আমি পেরেছি। শত কষ্টের পর হয়তো মানুষের এই অপমানগুলোকে ভুলে যাওয়াটা কিছুটা পেয়েছি, কিন্তু আমি পেতে চাই না, এটা আমি খুব মনে রাখতে চাই। আমি চাই না যে যারা আমাকে অপমান করছে আজকে তাদেরকে ভবিষ্যতে আমি আবার শেল্টার দেবো, তাদের সাথেই আবার আমি হেসে কথা বলবো। অবশ্যই কথা বলবো, তবে যোগ্য জবাবগুলো দেবো। তাই বাবা, তোমাকে আজকের দিনে দাঁড়িয়ে এটুকুই বলবো, আজ তো ফাদার্স ডে নয়, কিন্তু তোমাকে আমি অনেক ভালোবাসি, বিশ্বাস করো। তোমার না থাকাটা আজ অনুভব করি। যে বিলাসিতা, যে বৈভব, যে একটা বিলাসবহুল জীবনে আমরা বাস করতাম, তার থেকে যখন আকাশ থেকে পাতালে পড়ে গেছিলাম, তখন তার থেকে দুঃখ আর বড় কিছু হতে পারে না। তাই আমার বাবার শূন্যতাটা আমার কাছে চিরকালই থাকবে। মারটা একটু বেশি, কারণ মা ওই যে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে আর ছোট্ট থেকে বড় করেছে, তাই জন্য তার অনুভূতিটা একটু বেশি, বাবারটা একটু কম। তবে বাবাকেও আমি যথেষ্ট ভালোবাসি, অনেক স্মৃতি মনে পড়ে। ক্লাস 8, 7, 8-এ আমার 2 বছর আমার বাবা আমাকে নিয়ে যাচ্ছিল। ক্লাস 8-এ আমি সাইকেল নিয়ে যাওয়া শুরু করি প্রথম স্কুলে, তখন আমার বাবা আমাকে পেছন পেছন যেত। আমার বন্ধুরা আমাকে হেয় করতো যে তুই কি রে সৌমেন, তোর এইটুকুনি বাড়ি, এখান থেকে সেইটুকু স্কুলে আসিস, তোর বাবা আবার পিছন পিছন আসে, আবার ছুটির সময় তোকে ফোন করে খবর নেয় যে বাড়ি এসেছিস কিনা। মানে আমার যে টাইমটা 4:30 ছুটি হতো, 5টা বেজে গেলেই আমি যদি বাবা যেদিকটা বসে থাকতো সেদিক দিয়ে না এসে আমি অন্য রাস্তা দিয়ে আসতাম, সঙ্গে সঙ্গে বাড়িতে ফোন যে ও বাড়ি এসেছে কিনা। এতটা টেক কেয়ার কেউ করতো না। আমার বাবা যতই ঝগড়া হোক, যতই অশান্তি হোক, আমাদেরকে কোনোদিন অবহেলা করেনি, আমাদেরকে কোনোদিন না খাইয়ে রাখেনি, আমাদেরকে সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেনি। এবং সেম অ্যাজ আমি বলতে পারি যে আমার বাড়িতে ঢুকেই সবার আগে আমার মার কাছে একটাই প্রশ্ন থাকতো, সে কই? মানে যখন আমি একা থাকতাম, মানে দিদির বিয়ে হয়ে যাওয়ার পর, আর যখন আমরা দুজনে থাকতাম, দুজনেই হয়তো কোনো কারণে দিদির বাড়ি গেছি বা এদিক ওদিক তেঁতুল বাগান গেছি, আমরা ছোটবেলাতে তো খুব বিচ্ছু ছিলাম, খুব দুরন্ত ছিলাম, তখন বলতো তারা কই, তেনারা কই, এরকম ভাবে। এই জিনিসগুলো তো মনে থেকে যাবে বলো, মা বাবার স্মৃতি জীবন থেকে ভুলে যাওয়া মানে আর এর থেকে বড় কিছু হতে চায় না। চাই তোমাদের দুজনকেই আমি অনেক ভালোবাসি, তোমরা যেখানে থেকো ভালো থেকো, সুস্থ থেকো, এর থেকে বেশি কিছু আর বলতে পারবো না। হুম।